হ্যালো বন্ধুরা, কেমন সবাই? তো দেখেন আবার চলে এলাম সিঙ্গেল প্লেয়ার গেমটাতে। তো ওই যে দেখেন কত কি হার্ড একটা লেভেল, ঠিক আছে? এটাকে আমাদের পার করতে হবে, থ্রি স্টার নিতে হবে। তো এর আগে আমি একটা অ্যাটাক দিয়েছিলাম জাস্ট আপনাদের দেখানোর জন্য, আমি আরেকটা ভিডিও বানানোর জন্য অ্যাটাক দিতেছি। তো দেখেন কিভাবে থ্রি স্টার নিতে পারি। তো আসলে সন্দেহ হচ্ছে নিতে পারবো কি না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা তৈরি করতেছি, ঠিক আছে? তো সবাই একটু সাপোর্ট করবেন। তো প্রথমেই আমি আমার কুইনটাকে এখান থেকে ছেড়ে দিচ্ছি, ওকে। তারপরে হচ্ছে আমরা এখান থেকে আস্তে আস্তে সবগুলোকে ছেড়ে দিই, ছেড়ে দিই, ওকে ওকে। তো যারা খেলবেন তারা ঠিকই আমার এখান থেকে ভুল ছাড়াটা ভুল হয়ে গেছে একটু, তো যাক সমস্যা নেই, তারপর চেষ্টা করি নিতে পারি কিনা থ্রি স্টার দেখি। আপনারাও এভাবে খেললে আশা করি থ্রি স্টার নিতে পারবেন। তো অলরেডি কিন্তু আমি এক স্টার নিয়ে আসলাম, দেখি থ্রি স্টার কি সম্ভব কি না। মনে হচ্ছে অসম্ভব হয়ে যেতে পারে, কারণ দেখি তারপরেও কাছাকাছি চলে গেছি অলরেডি। চেষ্টা করে থাকি না, আমার কুইন কুইন রেখায় ফেলাইছে, তো কুইন নাই। তারপর দেখি, হ্যাঁ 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 three star three star three star already ছিয়ানব্বই পার্সেন্ট চলে আসছে, সাতানব্বই পার্সেন্ট, একশো পার্সেন্ট। এই যে আপনাদেরকে দেখায় দেখেন, দেখাইতে দেখাইতে কিন্তু থ্রি স্টার নিয়ে আসলাম, ঠিক আছে? দেখলেন খুবই কঠিন লেভেল ছিল, তো এটা অনেকেই খেলছেন কিনা জানি না, তো যদি খেলে থাকেন তাহলে খেলছেন, আর যদি না খেলে থাকেন তাহলে এটা হচ্ছে সিঙ্গেল প্লেয়ারের খেলা, ঠিক আছে? এটা সাধারণ অ্যাটাক না, এটা হচ্ছে সিঙ্গেল প্লেয়ার। তো যারা খেলছেন তারা অবশ্যই কমেন্ট করবেন যে আসলে এই খেলাটা কঠিন নাকি নর্মাল, ঠিক আছে? তো সবাই এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।